বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। খুব অল্প সময়ে যাদের উত্তেজনা হয় এবং খুব অল্প সময়ের জন্য শেষ হয়ে যায়, শীঘ্র পতন, এটি পুরুষদের মধ্যে একটি খুব সাধারণ সমস্যা। এর কারণ হতে পারে মানসিক উদ্বেগ, অতিরিক্ত উত্তেজনা এবং দুর্বল স্নায়ু, পূর্বের অভ্যাস বা শারীরিক দুর্বলতা। এগুলোর উপরে বেশ কিছু হোমিওপ্যাথি মেডিসিন আছে যেগুলো অ্যাপ্লাই করলে রোগী একটা নির্দিষ্ট সময় পরে সুস্থ হয়ে যায়। এর ধারাবাহিকতায় সবচেয়ে কমন যে রিমেডিটি, সেই রিমেডিটির নাম হচ্ছে নাক্স ভম। নাক্স ভম এটি অতিরিক্ত মানসিক চাপ যাদের আছে, মনে করেন আপনি কোনো একটা ব্যবসায় লস খেয়েছেন বা ব্যবসা বিল্ড আপ হচ্ছে না, এটি একটি ব্যবসায়িক আপনার চাপ। এই চাপটা যতক্ষণ পর্যন্ত আপনি নিজের মধ্যে স্টাডি করবেন, দুশ্চিন্তা করবেন এটি নিয়ে, এর ধারাবাহিকতায় এই অতিরিক্ত দুশ্চিন্তার কারণ এবং এখান থেকে যে অতিরিক্ত পরিমাণে টেস্টোস্টেরন হরমোন নিঃসরিত হয়, এই নিঃসরিত হয়ে যাওয়ার ফলে একটা সময় আপনার ইরেকশন আসবে না। এই সময়ে যদি আপনি হঠাৎ উত্তেজনা আসে, মিলিত হইতে যান এবং হঠাৎ আপনার উত্তেজনা শেষ হয়ে যাবে, অর্থাৎ শীঘ্র পতন হয়ে যাবে। এই শীঘ্র পতন দূর করার জন্য, এই মানসিক স্ট্রেসকে নিয়ন্ত্রণ করার জন্য সবচেয়ে বেসিক হোমিওপ্যাথিক মেডিসিন হচ্ছে নাক্স ভম। এছাড়া আরেকটি হোমিওপ্যাথিক মেডিসিন আছে অতি ইফেক্টিভ, সেটি হচ্ছে সেলেনিয়াম। সামান্য ইরেকশন হলে যাদের বীর্যপতন হয়ে যায় এবং পরে তার দুর্বলতা আসে এবং মানসিক ক্লান্তি আসে, মানসিক ক্লান্তি, দুর্বলতা যদি কোনো ব্যক্তির থাকে, ওই ব্যক্তির জন্য সেলেনিয়াম। কোনো একটি দীর্ঘ সফর শেষ করেছেন, অনেক দূর থেকে এসেছেন, অতিরিক্ত পরিশ্রম করে শরীর দুর্বল হয়ে গেছে, এই অবস্থাতে সেলেনিয়াম কার্যকর। টেস্টোস্টেরনের মাত্রা কমে গেছে, অর্থাৎ সেলেনিয়াম টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করে। মানসিক ক্লান্তি বলতে এটাই বোঝানো হচ্ছে, যারা অতিরিক্ত কর্ম করার ফলে দুর্বল হয়ে গেছেন, এনার্জি আসতেছে না, এনার্জি লেভেল বৃদ্ধি করার জন্য ইফেক্টিভ মেডিসিন হচ্ছে সেলেনিয়াম। এটি মেন্টাল উইকনেসের জন্য খুবই কমন হোমিওপ্যাথিক মেডিসিন। দুটি হোমিওপ্যাথিক মেডিসিন ঘরোয়াভাবে বললাম। এগুলো খাবারের নিয়ম হচ্ছে গ্লোবিল বা পিলে করে মিক্সড করে 4টি করে পিল 3 বেলা খাবারের আগে অথবা 1 থেকে 2 ফোঁটা লিকুইড ওষুধ সামান্য পানির সাথে মিশিয়ে 3 বেলা খাবারের আগে খেতে হবে। 1 থেকে 1.5 মাস প্রয়োজনে বাড়াইতে হবে। ইনশাল্লাহ আপনার সমস্যাগুলো নিয়ন্ত্রণে আসবে। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Dr. Forhad Hossain Facebook page এবং ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।